নারকেলের একটা ডোগা নিয়ে নিলাম, এটা দিয়ে এখানে একটা দাঁড়া করানোর জন্য একটা সিস্টেম করে দিব। এই ডোগাটাকে আগে পরিষ্কার করে নিই। হ্যাঁ, আগে শিলা মোটামুটি এই পাশটা থেকেও শিলা নেই, এই যে যাতে না পড়া যায় ওয়ালটা। তো দিছি গাছ লাগানোর জন্য, এই কতটুকু থাকে এটা ফালাইছি, মোটামুটি একটা শক্তই হয়ে গেছে। এটা বাদ, এটা ফালা দিলাম এদিকে, এটা এখানে এখানে গায়ে থাকবে। জিনিসটা ভালো হইব না, সামনে আসেন, জিনিসটা পুরো 100-100 হবে। এখন এখানে একটু কোদাল দিয়ে খুঁজে নিতে হবে, নাইলে আবার জিনিসটা বেশি সুবিধা হবে না। কোদাল দিয়া এই জায়গাটার মধ্যে খুঁজে নিব, খুঁজে নিলে এটা একটু মজবুত হইব, নাইলে আবার মজবুত না হইলে ভালো হইব না। এটা এখানে দিলে তাহলে এটা উল্টা পড়বো না। মোটামুটি হয়ে গেছে। এদিকে চাপা দিতে হইব, চাপা না দিলে আবার থাকবো না। রাউন্ড নিয়ে নিয়ে নিতে হবে। হুম হুম উপর থেকে একটু প্রেশার দেওয়া, আচ্ছা সুন্দর মতো দিয়ে দিলাম, যাতে না পইরা টইরা যায়। পইরা গেলে ভেজাল আছে। শক্তভাবে দিয়ে মাটিতে পিটা দিলাম, মোটামুটি হেভি হয়ে যাবে। ওয়ালটা যাতে না পড়ে এই জন্য দিয়া দিলাম। একটু বান দিয়া দিই, একটা রশি পাইছি, এই রশিটা দিয়ে বান দিয়া দিই। হ্যাঁ, যে কতক্ষণ থাকে আর কি, বেশিক্ষণ না থাকলেও চলবো। একটু বৃষ্টি পড় করে নামে রশি ছিঁড়েই গেছে, রশি তার আছে, তারটা দিয়ে এখানে একটু বান দেওয়া দিই, তাহলে এটা ছড়া যাবে না, পড়ে যাবে। এই একটা প্যাচ দিয়ে দিলে হবে, এত প্যারা নাই, যেহেতু ওয়াল, বান দেওয়া দিলাম, ব্যাস সুন্দর। এখানে যদি পড়া যায় তাহলে আবার আরেক ঝামেলা। আমি এটা এই জায়গায় দিয়ে দিচ্ছি, এগুলা এলোমেলো ভাবে দিয়ে ভালো হয়, দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এখানের এটা তো এই যে দিয়ে দিলাম পাতলা কিলকা, এখান থেকে পাতলা কিলকা নিয়ে এখান থেকে দিই, যতটুকু থাকে আর কি। হ্যাঁ, লাগবে না, এগুলো দিয়ে দিলাম, লাগে না। তারপর দুটো ইটা নিয়ে আনি, এই জায়গায় ইয়াটা পূরণ করে দিয়ে দিলাম। মোটামুটি এখন ঠিক আছে। এখানে একটা গর্ত করতেছি, গর্ত, এই গর্তটার মধ্যে যাতে ময়লা পানিটা আইসা পড়ে, এই যে কোদাল দিয়া খুঁড়ে খুঁড়ে মাটিগুলো রাখিস। দেখেন গোবরের সার, কেঁচো আছে এখানে, দেখছেন? হ্যাঁ, এদিকে আসো। মাটিগুলা পুরা পুরা রাখছি। এটার গোড়াটা আবার সংরক্ষণ করিনি, পুরা দিই। হ্যাঁ, সংরক্ষণ করে।